আলোর দিশা মহিলা সমিতির গ্র্যান্ড ইলেভেন বর্ষ জগদ্ধাত্রী পূজা। আলোর দিশা মহিলা সমিতির এগারোতম বর্ষে জগদ্ধাত্রী পূজা জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হয়েছে। সমিতির মোট বত্রিশ জন সদস্য এবং তাদের পরিবারের উপস্থিতিতে তিন দিনব্যাপী উৎসবে পূজা, অঞ্জলি, আরতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের বৈচিত্র্যময় স্পর্শ ছিল। সমিতির সভাপতি মল্লিকা দাস, সম্পাদক সীমা দত্ত এবং কোষাধ্যক্ষ শুক্লা মজুমদারের নেতৃত্বে অনুষ্ঠানটি একটি স্মরণীয় মিলনমেলায় পরিণত হয়। প্রতিদিনের মতো এক বছরও সকালে পূজা, চণ্ডীপাঠ ও অঞ্জলির আয়োজন করা হয়েছে। সন্ধ্যায় সমিতির প্রাঙ্গণ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা, খেলা এবং মৃৎক্রিয়া দ্বারা জীবন্ত হয়ে ওঠে। বিশেষ করে গতকালের সাংস্কৃতিক অনুষ্ঠানটি ছিল অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ, যাতে নবীন প্রবীণ সবাই অংশগ্রহণ করে সন্ধ্যাকে রঙিন ও প্রাণবন্ত করে তোলে। সমিতির সদস্যদের পরিবেশনায় একটি সুমধুর উদ্বোধনী গানের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এরপর একের পর এক মঞ্চ ভরে ওঠে গান, বাজনা আর নাচের পরিবেশনায়। পুরনো বাংলা গানের স্মৃতি এবং প্রাণবন্ত নৃত্যের সুরে পরিবেশটি ক্ষণিকের জন্য দর্শকদের হাততালি দিয়েছিল। সন্ধ্যার বিশেষ আকর্ষণ ছিল জগদ্ধাত্রী পূজায় মানব জীবনের আনন্দ, আবেগ এবং সংগ্রামের চিত্রিত সুরেলা নৃত্যনাট্য আমার মা। নৃত্যনাট্যটি তার চমৎকার অভিনয় ও প্রাণবন্ত উপস্থাপনায় দর্শকদের হৃদয়ে বিশেষ ছাপ রেখে যায়। সভা গানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে, যেখানে সমিতির সদস্যদের সৌহার্দ্য ও আনন্দ সবার মধ্যে ছড়িয়ে পড়ে। হাসি, গান, নাচ ও সৌহার্দ্যে ভরা এই উৎসবের মুহূর্তগুলো অনেকদিন মনে থাকবে। আলোর দিশা মহিলা সমিতির এগারোতম বর্ষের জগদ্ধাত্রী পূজা আবারও প্রমাণ করেছে যে সংগঠিত শক্তি, সংস্কৃতি এবং সততার সংমিশ্রণে যে কোনো উৎসব হৃদয়ের উৎসব হয়ে উঠতে পারে।
আম, মা আসা সবসময় আনন্দের, মায়ের কোলে থাকা আরো আনন্দের, মা চলে যাওয়া দুঃখের। আমাদের পারিবারিক দিক থেকে আমরা মাকে আজকে হারাচ্ছি, কিন্তু নতুনভাবে আগামী বছর পাবো এই আশায়। আর আলোর দিশা এই অনুষ্ঠানের আয়োজন করে, এই উৎসবের আয়োজন করে, প্রত্যেকে এখানে সামিল হয়। এখানে ছোট বড়, গরিব বড়লোক কোনো ভেদাভেদ আমাদের মধ্যে নেই। জাত ধর্ম যার যাই হোক না কেন আমরা সবাই এক এক থাকবো, মার কাছে এই প্রার্থনাই করছি।
চার দিন ধরে জগদ্ধাত্রী পুজো হলো, আজকে মা বিসর্জন,
হুম।
কেমন খারাপ লাগে?
আহ, ভীষণই ভীষণই খারাপ লাগছে যে মা আমাদেরকে ছেড়ে এখন মানে চলে যাচ্ছে এই মুহূর্তে। আমাদের মানে সবাই পরিবারের প্রতিটা সদস্যই খুব দুঃখিত, কিন্তু মৌসুমীদি যেরকম বললেন যে আগামী বছর আবার নতুন করে মাকে পাবো, এই মানে আশা নিয়েই আমরা মানে মানে এগিয়ে যাচ্ছি। খুবই ভালো মানে ওই লাগছে, সবাই আমরা খুবই মানে দুঃখিত। সেই সকাল থেকে দশমী পড়ার পর দিন থেকেই মানে দশমী পড়ার থেকেই আমরা মানে একদম খুব মানে দুঃখিত হয়ে যাই যে এরকম আজকে। আর তিন চার দিন ধরে এখানে খুব আনন্দ হয়, খুব মানে সবাই আমরা একটা ফ্যামিলির মতন এখানে থাকি।
যেরকম দিদি বললেন যে কোনো ভেদাভেদ নেই, সত্যি এখানটা খুবই আনন্দ হয়, খুবই ওই এখন চলে যাচ্ছে মা, সবার কল্যাণ করুক এটাই আশা করি বাস।
আক্রান্ত। আমরা এই তিন দিন এখানে এত আনন্দ করি, বাড়িতে রান্না বান্না করতে হয় না, এটাতে আমরা ভীষণ খুশি। আমরা সকাল থেকে অধীর আগ্রহে বসে থাকি কখন এখানে আসবো আর একটু মজা করব। কিন্তু।
পুজোর কদিন আপনাকে দেখলাম মায়ের পুজো করছেন, খুব তৎপরতার সাথে নিজের হাতে দায়িত্ব নিয়ে সকলকে নিয়ে পুজো করেছেন। আগামী বছর এই মাকে নিয়ে পুজো নিয়ে কি চিন্তা ভাবনা?
আমরা চেষ্টা করব আরও মাকে আরও নতুনভাবে যতটা সাজানো যায়, আরও একটু বড় করা যায় সেটা ভাববো। সামাজিক কোনো কাজকর্ম করা যায় কিনা সেইটা চিন্তা ভাবনা করব আগামী বছরে। আর আরও সবার মধ্যে যেন বন্ধন, আমরা ইয়াং জেনারেশান অনেকটা দূরে থাকে, আমরা কিন্তু এই পুজোতে ইয়াং জেনারেশানকেও কাজে লাগানোর ইয়াং জেনারেশানদেরও আমরা কিন্তু পুজোতে কাজে লাগানোর চেষ্টা করি, যাতে ওরাও ওদের একটা জায়গা স্পেস পায়, হ্যাঁ, যাতে এবং ওরা কাজে এসে প্রত্যেকে প্রত্যেকের সাথে যে গল্প করছে, আমরা কিন্তু এতে অনেকটা অনেকটা হ্যাপি থাকি। আর মা চলে যাচ্ছে, এটা তো সবার সবার খারাপ লাগছে, এটা বলার।
দেখুন, আমরা যেহেতু আমাদের এটা মহিলাদের সংগঠন, আমাদের একটা প্রত্যেক মাসে একটা টাকা তোলার ব্যাপার থাকে। আমরা সেইটাকে প্রতি মাসে মিটিং করি, আমরা মিটিং মিনিটস সহ মিটিং করে আমরা সেটা কালেকশান করি এবং তাছাড়া পাশাপাশি আমাদের সামাজিক কী কিছু করা যায় কিনা সেই প্ল্যানগুলো করি এবং কারো কোনো অসুবিধা হলে, কেউ যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়াই এবং তাকে যত মানে যথাসাধ্য চেষ্টা করি তার সাহায্য করার জন্য।
কোন ঘাটে যাচ্ছে?
এটা আমাদের I block দিয়ে বাঘাযতীন হয়ে আপনার একদম ওই পল্লী শীতলনী হয়ে আমাদের এই প্রদীপ সংঘের পুকুরে আমরা ভাসান দেবো।
নমস্কার, আমি বিভা দেবরায়, এটা আমার বাপের বাড়ির পাড়া। আমি সব সময় হয়তো অ্যাক্টিভলি এই পুজোয় থাকতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি আমি আমার কর্মজীবন থেকে সময় বাঁচিয়ে যতটা সম্ভব এটার মধ্যে থাকা। সবচেয়ে আমার যেটা আমার এই পুজোটাকে আমার অ্যাট্রাকটিভ মনে হয় সেটা হচ্ছে এই পুজোর নিষ্ঠা। প্রত্যেকটা সদস্যা এখানে এত নিষ্ঠা ভক্তি এবং প্রত্যেকটা নিয়ম মেনে যে পুজোটা করে, পুজো পুজো পুজোর মতোই হয় এখানে। আর তার সাথে আমার আরও অ্যাট্রাকশন হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এরা সাংস্কৃতিক অনুষ্ঠানটা এত সুন্দর করে আর পুজোর রিচুয়ালসগুলো এত ভালো মেনটেন করে, সেটা আমার এখানে মেইন অ্যাট্রাকশন মনে হয়। আর আরেকটা জিনিস বলবো যে এরা মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে সব কিছু রাখে, তার মধ্যে কালকের যে অনুষ্ঠানের ডান্স ড্রামাটা ভীষণভাবে আমাকে অ্যাট্রাক্ট করেছে। প্লাস একটা বসে একটা গানের সাথে একটা আমাদের ছোট্ট একটি বাচ্চা মেয়ে এত সুন্দর নাচ করে গেল, পুরো নাচটাই সে বসে করে গেল। এই সব জিনিসগুলো আমাকে খুব অ্যাট্রাক্ট করে এবং আমি চেষ্টা করব প্রত্যেকবারই যতটা সম্ভব ইনভলভ থাকার। আমি একটু দূরে থাকলেও আমি চেষ্টা করব। মা চলে যাচ্ছে, কিন্তু আগামী বছর মা আমাদের কাছে আবার ফিরে আসুক এবং সবার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্যটা শেষ করছি। আমি বিভা দেবরায়, আমার বাড়ি গড়িয়া, এটা আমার বাপের বাড়ির পাড়া।
আহ, মায়ের কাছে অবশ্যই প্রার্থনা থাকবে। প্রথমেই প্রার্থনা থাকবে সামনের বছর সকলে সুস্থভাবে আবার ওনাকে যাতে আমরা আনতে পারি, এটা হচ্ছে প্রথম প্রার্থনা। আর আমাদের আপনারা তো শুনলেনই সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা আগেও অনেক সামাজিক কাজ করেছি, এবছর হয়তো এই মুহূর্তে আমরা পারিনি। আমরা চেষ্টা করি গরিব দুস্থদের মধ্যে কিছু বিলিয়ে দেওয়ার, পরপর কয়েক বছর আমরা দিয়েছি সেটা। তো সামনের বছর আমরা চেষ্টা করব শুধু মায়ের পুজো না, মানবিক কিছু কাজ যেন আমরা করতে পারি, সেই চেষ্টা অবশ্যই রাখবো। আর পাড়ার প্রত্যেকে পাড়ার প্রত্যেকে এবং পাড়ার বাইরেও অনেক সদস্য হয়েছেন যারা আমাদের এই পুজোকে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেন এবং তারা এত সুন্দর আমাদের সঙ্গে মিশে গিয়ে আনন্দ করেন, যেটা আমাদের খুব ভালো লাগে। আমরা চেষ্টা করব আরও সদস্য সদস্য সংখ্যা বাড়ুক এবং আমাদের এই পুজোকে, পুজো যাতে কোনোদিনই বন্ধ না হয়ে যায় সেজন্য যাতে আমরা টিকিয়ে রাখতে পারি, আমরা চেষ্টা করছি পরের পরবর্তী প্রজন্মকে এগিয়ে আনার। তো তারা আস্তে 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 এগিয়ে আসছে, ছেলে মেয়ে প্রত্যেকেই এগিয়ে আসছে, তারাও এত ভালো মানে আনন্দ পাচ্ছে বলে এবছর গত বছরের থেকে অনেক বেশি এগিয়ে এসছে। তা আমরা চাইবো, আমরাও আস্তে আস্তে বয়সের ভারে পড়ছি, তারা এগিয়ে এসে হালটা ধরুক, এটা আমার আবেদন।
দিন ধরেই আমাদের এই পুজোটা হয়, খুবই মন খারাপ হচ্ছে। কালকে হ্যাঁ আমাদের মেন সাংস্কৃতিক অনুষ্ঠানের যেটা মেন উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে এই পুরো পুজোটা যেরকম করে আসে আর তারপর চলে যায়, সেই জিনিসটাকে তুলে ধরা। সেটাই আমরা আমাদের আমার মা ডান্স ড্রামা দিয়ে আমরা ওটাকেও তুলে ধরার চেষ্টা করেছি। আজকে মা চলে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আশা করব পরের বছর আরও বড় করে আমরা পুজোটাকে করতে পারি।
আলোর দিশার তরফ থেকে আমি নমস্কার জানাচ্ছি। এটা আমার দ্বিতীয় পাড়া, অ্যাকচুয়ালি যেটা আমার পাড়া এখান থেকে পাঁচটা গলির পরে, এটা আমার দ্বিতীয় পাড়া। এখানে আমার মন, এখানে আমার মন সবসময় বেঁধে থাকে, কিন্তু আমি পাড়াটাকেও মিস করি। আমার পাড়াও একটা জগদ্ধাত্রী পুজো, সেখানেও আমার ফ্যামিলি, ওখানেও সব রকমভাবে ইনভলভ। আমি যার জন্য এদিক ওদিক করে করে আমি নাজেহাল হয়ে যাই, ব্যালেন্সটা করে ধরে রাখার চেষ্টা করি। যেমন গত দুদিন ধরে ওখানে ছিলাম, আজকে আমি ওখানেই খাওয়া দাওয়া করছি, দুপুরে একবার এসে টাইম পাস করেছি। মানে আমি এই দুটো জগদ্ধাত্রী পুজোর সময় আমি খুব এনজয় করি। আমরা আমি দুর্গা পুজোর সময় খুব এনজয় করতে না পারলেও আমি এই পুজোয় খুব এনজয় করি। পারলে এই পুজোর পারপাসে একটা জামা কাপড়ও কিনি নতুন, দুর্গা পুজোতে না পরলে। নমস্কার, আমার নাম কল্যাণ কুমার দে, সবাই আমাকে ভানু বলে চেনে। এটা আমার আর একটা পাড়া, আবার রিপিট করছি, কিন্তু আমি আমার পাড়াকে ভীষণভাবে মিস করি, কারণ আমি সবার সাথে মজা করতে ভালোবাসি। তাই ওরাও জানি না ওরা কতটা মিস করে, আমি।